হ্যালো আসসালামু আলাইকুম, আই আন্নাগো ব্যাকের নোয়াখালীর মাইয়া, আনারা ব্যাগ বালা আছেন নি? আই আন্নাগো মাইয়া বালা আছি। যাক আজ জানাগো লগে শেয়ার করুম কেনে হুলি হিড়া বানাই তো নাইল দি। আর ফ্রিজে আসছিল নাইলে কেন মা গো মা, বার করি তো কি একজন অশান্তি। বার করছি মনে করছি কেন হবার গলি যায় গলি যাইব গো কোরআন না নাইল জন। ও মা দেই যে হাতে মনে হয় যে এক ঘন্টা লাগাইছে। কব তখন হরে হরে যে লাই দি চুলের ভিতরে গুড়ি দি বেশি আগুন দন যান না কিলে হওয়া যাব গই, আবার হওয়া গেলে তো আবার বিপদ হয়ে যাবো নাই তো কতক্ষণ আস্তে আস্তে মনতা মনতা আগুন দি একানা বা ইয়ে করে দিছি, গুড়ি দিছি, আস্তে আস্তে হাতে অকায় আস্তে আস্তে চিনি দারচিনি এলাচি তেজপাতা এখান দিয়ে দিছি আস্তে আস্তে অক। ও মা গো মা, আল্লাহ আল্লাহ আল্লাহ, এত সময় লাগছে যেন আর যুদ্ধ হয়ে গেছে। অবশেষে দীর্ঘ এক ঘন্টা লাগাই নাই লেগেনের আই বাজি করছি। আনারা চাইলে তেল দিতেন হারেন, মেলা জনে আছে একখানা তেল দি দে, তাইলে আর বাজে না। আই আবার হইছে একখানা ডায়েট করি এর বা তেল টেল এখানা কম খাই, গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায় তেল টেল খাইলে, এটা এখানে তেল কম খাই, এটা তেল টেল দিই না। আস্তে আস্তে মন্তাগুলে নাইলরে বাজি করছি। নাইল এখানে রান্না যদি একখানা বেশি বাজি করি এলাম তাহলে আনে বানাইতে হারবেন জুনি হিড়ে এগেন দি নাইল এগেন দি সেম একইভাবে আনে বানাইতে, মানে প্রসেসিং হয়েছে বেগিন একরকম। আনে এর আস্তে আস্তে নাইল বাজি করতে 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 এগেন মচমচে হয়ে যায়। তো সেখান দিয়ে আমরা জুনি হিডা বানাই। নোয়াখালীরা কিন্তু মেলা রকম হিডা বানায়, নাই জুনি হিডা, ডিমের হিডা, নাইল হুলি, হাবন হুলি, ফান্তুয়া হিডা, এররে বানায় সাইন্না হিডা, দুই হিডা, মেলা রকম হিডা বানায়। নোয়াখালীর মানুষেরা আবার হিডা হুডা কেনা বেশি খায়, তারা বানায়। জামাই আদরের লাইও মেলা নোয়া নোয়া আইটেমের হিডা অকল বানাইবো, বানায় বানায় জামাইরে খাওয়াইবো। নোয়াখালীর মানুষেরা আবার এগেন দি ভালা আছে। যাক নাই হলে বাজি করোনা যুদ্ধ আর শেষ হয়েছে। ইয়ার হরে বানায় এলাইছি রুটি বানাই বলে আমরা আড়া যে একা করি করি একা করে বানাইছি, সেলের গুদি বানাইছি। আনারা আবার চাইলে আবার আড়ার গুদিও বানাইতেন হারেন, যাতে তুমি যেকা ভালো লাগে ঘরে জিয়ান থাই হিয়ান দি বানাই লেবেন। খাবার দরকার বানাবার দরকার, খালি মুয়ে সোয়াদ লাগলেই হয়েছে। তো আই রুটির আড়া বালা করে করছে আর আম্মা আবার একানা মানে রুটির আড়া যদি সুন্দর মতো নয় বেহে বেড়ে একারে জ্বালাই লেব যন্ত্রণা দিয়ে শেষ করিয়া লাই। কোরবানির ঈদের সময় বেড়ির লগে যদি রুটি বেলতাম বইছি তো সেদিন আর জান শেষ। রুটির কাঁচা হাঁটতে হাঁটতো না, রুটি গোল গোল হইতে হইব, হাতলা হাতলা হইতে হইব, একে করে মানে হ্যাঁ বেড়ে ইয়ে থাকবো, মানে কইব যে এনে এনে হইতে হইব, এনে এনে লাগবো, বেশ কম হইলে হইতো না, এ খালি চিল্লাইব।
তো ওই নাইল হুলি বানাই পেলে আবার রুটিগুলো এখানে গাদা গাদা করে বানাইতে হয়, বেশি হাতলা করন জানা, হাতলা করলে আবার রুটি ঠিটা হারিয়ে যাব। তো নাইল দিয়ে বানায় এখানে হাঁস টাস ডিজাইন মিজাইন করুম, জেকে জেকে হারি, যদিও মেলা দিন হরে বানাই ডিজাইন হেকে বালা মতো মনে নাই, সুন্দরও হেকে বালা মতো হইতো নয়। বা এখানে হচ্ছে হিটা টিটা গেছে, এখানে হাতের কাম, আনে যত সুন্দর করে চাইবেন অত সুন্দর করে বানাইতেন হেরবেন, আনে তুন জেক্কা বালা লাগবে আনে হেক্কা করে বানাবেন, ইখানে ডিজাইন আনে জেক্কা বালা লাগে হেনে হেক্কা দিবেন, কেউ হিয়ানে মানা করেন নাও নাই। আর ডিজাইন ইয়ান যে অ নয় এ কথা ও কন যাইতো না, মনের খুশি জেন্নে খুশি হেন্নে বানান, আনের খুশি। হেঁকে করে তো আমি তিন কোনা করে বানাইছি, বানাই আস্তে আস্তে একে করে সাতাশ টাকা হিড়া বানাই এলাই, বানাই এবার হরে দি এ হিড়া বানানি শেষ করে আনারা চাইলে বাজি করতেন হারেন, আবার অনেক মেলা মানুষ আছে ভাপ দি খায়, বাফে দিতেন হারেন। আমি অবশ্য হিয়ানের ভিডিও বানাই না, হিয়ানের ভিডিও বানাইতাম গেলে মেলা বড্ডা ভিডিও হয়ে যাব। তো সেটা আমি আনে করে আরেকদিন ভিডিওতে দেয়াই দিমু কেনে বাজি করবেন বা কেনে ভাপ দিবেন। অন্যান্য ডিস্ট্রিক্টে যারা আছেন হাতারা যদি আনারা কেনে কিনবেন, যদি কোনো কিছু ন বুঝেন আরে কমেন্টে জিজ্ঞাই না আনে করে শিখাই দিব, আনে গো বই নাই আছে অসুবিধা নাই, আনেরা খালি কইবেন আনে করে কি শিখতে হইব নোয়াখালীর কোন জিনিসটা আনারা চাইতেন চান দেখতেন চান, আনারা আনে খালি কইবেন যে আফা ইয়েন কেনে হইব, এই ইয়েন কেনে বানান যাইব, আনারা আনে খালি জিজ্ঞাইবেন নোয়াখালীর কোন জিনিসটা আনে গো পছন্দ। আর কেউ যা তারা চান খেবার লাই চলি আইয়েন, আনারা খাইতেন চাইলে চলি আইয়েন, অসুবিধা নাই, আনে করে খাবা মু বানাই। আই আবার এখানে তো অসুবিধা নাই, খাবার এটা বানিয়ে এখানে বিতে হিসনামি এটা থাই না নোয়াখালীরা কেউই হিসনামি থাই না, নোয়াখালী গো মানুষের মন বড্ডা, জানি না কিলে অন্যান্য ডিস্ট্রিক্টের কিছু মানুষ আছে নোয়াখালীর মানুষের কথা শুনতে হারে না। ওরে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ, নোয়াখালী কইলে হাতারা লাজা আটকে উঠে, লাজেন হাতা করে মানি লগে লগে লাজে মারিয়ে লেব, কে খাইয়ে লেব কাড়িয়ে লেব কে কিছু। যাক আনেকো ব্যাকেরে ধন্যবাদ, আল্লাহ দোয়া করিয়েন।